চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা বলেছেন, বিএনপির হাইকমান্ড সারা দেশে দলীয় প্রার্থীর যে তালিকা প্রকাশ করেছেন সেটা শুধুই সম্ভাব্য প্রাথমিক তালিকা, চূড়ান্ত তালিকা এখনও তৈরি হয়নি। এ নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। মতলবে তৃণমূলের মানুষ আমার সাথে আছেন এবং শেষ পর্যন্ত থাকবেন, এই বিশ্বাস আমার আছে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার Baganbari ideal academy high school মাঠে অনুষ্ঠিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন তিনি। জনসভায় বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকায় নাম না থাকা সত্ত্বেও তানভীর হুদার সভায় এলাকাবাসীর উপচে পড়া ভিড় দেখা যায়। মাঠ জুড়ে ছিল তৃণমূল বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের অর্ধ লক্ষাধিক নেতাকর্মীদের উপস্থিতি। সভায় অনেক নেতৃবৃন্দ কাফনের কাপড় ও মাথায় বেঁধে উপস্থিতি লক্ষ্য করা গেছে। তানভীর হুদা বলেন, তিন তারিখের সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশের পর থেকেই শান্ত মতলবকে অশান্ত করার চেষ্টা চলছে, যা অত্যন্ত দুঃখজনক। দুই উপজেলার বিভিন্ন স্থানে সম্ভাব্য প্রার্থী শুক্কুর পাটোয়ারি, ডাক্তার সরকার শামীম এবং আমার বিলবোর্ড ও ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে। ছেঙ্গাচর বাজারে বিএনপির পার্টি অফিসে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এমন আচরণ গণতন্ত্রের পরিপন্থী। আমি তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নের অতীতেও কাজ করেছি, ভবিষ্যতেও করব। আমি ধানের শীষের সঙ্গে ছিলাম, আছি এবং থাকব ইনশাল্লাহ। সম্ভাব্য ও চূড়ান্ত মনোনয়ন এক বিষয় নয়, ভয় দেখিয়ে মানুষের মন জয় করা যায় না।
আমাদের নেতা বলেছেন সবাই হয়তো বা একটা সিদ্ধান্তে একমত নাও হতে পারে, কিন্তু সেটা পুনর্বিবেচনার সুযোগ আছে দেখেই উনি চূড়ান্ত মনোনয়ন ঘোষণা দিবে জানুয়ারি মাসে। এখন একটি সম্ভাব্য তালিকা উনি দিয়েছেন, এর সাথে কিন্তু বলে দিয়েছেন যে সম্ভাব্য তালিকা চূড়ান্ত নয়। আপনারা পত্রিকাতে দেখেছেন, বিভিন্ন চ্যানেলে দেখেছেন। এর মাঝে এলাকার অবস্থা বিভিন্ন প্রয়োজনে এই প্রার্থিতা পরিবর্তন করার সুযোগ আছে। তো যার জন্য আমাদের এলাকার মানুষ, আমি মনে করি এখানে সাধারণ মানুষ যারা আছে, খেটে খাওয়া মানুষ যারা ভোটার জনগণ, তাদের মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা দিতেই পারে। কিন্তু আমি সবসময় বলেছি এমন কিছু কাজ করা যাবে না যেখানে বিএনপির বদনাম হবে, সাধারণ মানুষের কষ্ট হবে। আমাদের যদি কোনো প্রতিবাদ থাকে সেটা হবে শান্ত শান্ত এবং জনবান্ধব প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে আমাদের প্রমাণ করা যে মাঠ আমাদের সাথে আছে, জনগণ আমাদের সাথে আছে। তো যার জন্য সেটাই আমরা করছি এবং আমরা আশাবাদী ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি হুকুম করেন, সাধারণ মানুষ আমাদের সাথে আছে, নিশ্চয়ই জানুয়ারি মাসে চূড়ান্ত মনোনয়নের সময় আমাদের দল এটা পুনর্বিবেচনা।
Arfin Farha, C N Bangla news desk.